আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মেথি দিয়ে মজার শোল মাছ ভুনা। এই শোল মাছটা রান্না করার জন্য এখানে আমি কড়াইতে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে নিলাম আমি হলো দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর প্রায় দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে নিব স্বাদ মতো লবণ। এখন মশলাটা কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম এখানে। এখন খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। আর এখানে আমি একটা তেজপাতা নিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শোল মাছটাও আমি এখন এখানে দিয়ে নিব। আর এখানে কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে নিলাম। আর এখন খুব ভালো করে আমি মশলার সাথে মাছটাকে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো আমি এটাকে রান্না করব। এই তো এখন এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা ভিজিয়ে রাখা মেথিটা দিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় তিন চার চামচ পরিমাণ মেথি দিয়ে নিলাম। এখন মাছের সাথে মেথিটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। মেথিটা ভালো করে কষিয়ে আমি এর মধ্যে আরও হাফ কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মধ্যে এভাবে রান্না করব। আর আমি এখানে অর্ধেকটা বোম্বাই মরিচ দিয়ে নিলাম। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এই বোম্বাই মরিচটা দিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর যারা ঝাল পছন্দ না করেন তাহলে তারা এই মরিচটাকে স্কিপও করতে পারেন, এতে কোনো স্বাদের হেরফের হবে না। এখন এভাবে করে আমি ঝোলটাকে সুন্দরভাবে টানিয়ে নিব। ঝোলটাকে এভাবে আমি টানিয়ে নিব। আর এই পর্যায়ে আমি একটু বারবার নেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। কিন্তু ঝোলটা আমার প্রায় আঠালো হয়ে এসছে, তেলটাও ভাসতে শুরু করেছে।
তরকারিটাতে যখন এরকম আঠালো ভাব চলে আসবে তখন আমি চুলার জালটাকে এখন বন্ধ করে দিব, কারণ এটা নামিয়ে রাখলে আর একটু ঘন হয়ে যাবে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি পরিবেশন করার জন্য। এই তো খুব সহজেই আমার তৈরি হয়ে গেল মেথি দিয়ে মজার শোল মাছ ভুনা। এই তরকারিটা খেতে খুব বেশি আমি হয়, আপনার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এই তো দেখুন দেখতে কি আমি হয়েছে। আল্লাহ হাফেজ।